দাবি আদায়ে কাজ বন্ধ রেখে আন্দোলন জারি রাখল অস্থায়ী পৌর স্বাস্থ্যকর্মীরা। শুক্রবার দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভে সামিল হলো আন্দোলনকারীরা। যতক্ষণ না পর্যন্ত বেতন বৃদ্ধি সহ বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলোর ব্যাপারে সরকার দৃষ্টিপাত না করছে, ততক্ষণ এই আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি আন্দোলনকারীদের।
স্বাস্থ্য সচিব আমাদের সঙ্গে যে আলোচনায় বসেছিলেন, আমাদের বাদবাকি দাবিগুলো নিয়ে উনি সম্মতি জানিয়েছেন, কিন্তু প্রথম দাবি যেটা আমাদের ছিল বেতন বৃদ্ধি ন্যূনতম 15,000 টাকা করতে হবে, সেটা এখনো পর্যন্ত আমরা সেরকমভাবে কোনো আশ্বস্ত হতে পারিনি। তাই আমরা পুনরায় আবার স্বাস্থ্য ভবনকে 8 তারিখ চিঠি করে এসেছি, ডেপুটেশন দিয়ে এসেছি। আমার দিদিদের সহমত আছে, আমার দিদিরা বলছে যতক্ষণ না আমাদের দাবি মানা হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
জিনিসের দাম যেভাবে দিনের পর দিন বাড়ছে, সেই তুলনায় বাড়ছে না বেতন। অবিলম্বে বেতন বাড়ানোর দাবিতে সরব আন্দোলনকারী অস্থায়ী পৌর স্বাস্থ্য কর্মীরা।
আমাদের সামান্য ন্যূনতম বেতন ৫,২৫০ টাকা, যার মানে পারিশ্রমিক এতটাই কম, মানে দিনমজুরের যেটুকু জোটে আমাদের হয়তো সেটুকু জোটে না। এই পয়সায় কিভাবে সংসার চলে একটা? এই তো দ্রব্যমূল্যের বাজার, দিনের দিন সবই বাড়ছে, গ্যাস থেকে শুরু করে প্রত্যেক বাড়িতেই তো রয়েছে গ্যাস, জলের কানেকশন, ইলেকট্রিক বিল। তাহলে আমরা এগুলো কিভাবে চালিয়ে উঠবো? সঙ্গে আমাদের ছেলেদের লেখাপড়ার খরচা, আমরা যে ভালো লোককে পরিষেবা দিচ্ছি, যে পুষ্টিমূলক খাবার খেতে হবে, যে সেটা আমাদের জুটছে না।
শুক্রবার প্রায় 175 জনের মতো অস্থায়ী পৌর স্বাস্থ্যকর্মী দুর্গাপুরের এই আন্দোলনে যোগ দিয়েছিলেন। আলোচনার টেবিলে বসুন, কাজে যোগ দিন, তৃণমূল সরকার তো বেতন বাড়িয়েছে, প্রতিক্রিয়া দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদবের।
ওনাদেরকে অনুরোধ করব যে কাজ বন্ধ করে না, কাজ করে নিজের চাওনা পাওনা ডিমান্ড পূরণ করা যেতে পারে। এর আগেও কিন্তু ওনারা যে চেয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পূরণ করেছেন, বা যে পেমেন্ট ছিল আগে ওর থেকে কিছু হলেও একটু বেশি করা হয়েছে। এটাও যদি ওনার ডিমান্ড থাকে তো এটা না হওয়ার কিছু নেই, কিন্তু ওটা কাজ বন্ধ করে না, পরিষেবা দিয়েই আমার মনে হয় করা উচিত। ওনাদের সবাইকে আমি অনুরোধ করব যে কাজে ফিরুন, পরিষেবা দিন, মানুষের সাথে পরিষেবাগুলো ইমার্জেন্সি ওয়ার্ক, এটাতে বিঘ্ন দেওয়াটা ঠিক।
অস্থায়ী পৌর স্বাস্থ্যকর্মীদের এই আন্দোলনকে সমর্থন করেছে বিজেপি জেলা নেতৃত্ব। দলের নেতা সুমন্ত মণ্ডলের অভিযোগ, এই ব্যাপারে কেন কেউ এখনো পর্যন্ত মাথা ঘামাচ্ছে না সেটাই বুঝে ওঠা যাচ্ছে না।
যে পরিমাণ মাইনে ওনারা পান সেই মাইনেতে কিছুই হয় না, তাই ওনারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন যাতে ওনাদের মাইনে বাড়ানো হয়। কিন্তু এইখানে নির্লজ্জ সরকার এই সাধারণ দাবিটুকু মেনে নিতে পারছে না। এমনকি এমন পরিস্থিতি হয়েছে, ওনারা কর্মবিরতিতে চলে যাওয়ার পরে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষ খুব চিন্তিত আছেন এবং দুর্গাপুর তথা গোটা পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা ভেঙে পড়বে কিনা সেই বিষয় নিয়ে সাধারণ মানুষ অত্যন্ত চিন্তিত এবং আমরাও চিন্তিত আছি। তাই আমরা এই সরকারকে অনুরোধ করব যে ইমিডিয়েটলি এই সাধারণ যারা যে ডিমান্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে তাদের সঙ্গে বসা উচিত এবং তাদের সমস্যার সমাধান করা উচিত। তা না হলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়লে তার দায়ী সম্পূর্ণভাবে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হবে।
সরকারি কর্মী স্বীকৃতি, বেতন বৃদ্ধি সহ এইরকম বেশ কিছু দাবি দাবাকে সামনে রেখে রাজ্য জুড়ে আন্দোলন শুরু হয়েছে অস্থায়ী পৌর স্বাস্থ্য কর্মীদের। দাবি না মানা হলে আন্দোলনের ঝাঁজ আরও বাড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar, Durgapur.